বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আছি সাজেকে, সাজেকের কংলাক পাহাড়ে। আর এখন সকালবেলা সকাল সকালে উঠলাম একটু কংলাক পাহাড়টা দেখার জন্য। আর যেহেতু আজকে চলে যাব, আজকে স্কুল হচ্ছে দশটার দিকে, সো ভাবলাম রাতের বেলায় প্ল্যান করে রাখছিলাম ভোরবেলা উঠে একটু কংলাক পাহাড় দেখবো। যদিও সূর্য উদয়টা দেখতে পারিনি, সূর্য উদয়টা দেখতে পারলে আরও ভালো লাগতো। আর এখানকার সূর্য উদয় এবং সূর্যাস্ত দুটো দেখতেই অনেক সুন্দর। আর এই যে দূরে দেখতে পাচ্ছি কটেজ, আর এই কংলাক পাহাড়ের এই বাঁশ দিয়ে কিছুটা টিনের কাজ করা কটেজগুলো অন্য লেভেলের মজায় কটেজগুলোতে। আমাদের যেমন শহরে যে বাসা বাড়িগুলো ইটের গাঁথনি করা, সেগুলো সারাদিন যদি গরম পড়ে অনেক গরম হয়, সে ঠান্ডা হতে হতে অনেক সময় লেগে যায়। আর টিনের বাড়িগুলোর সুবিধা হচ্ছে দিনের বেলা একটু কষ্ট হলেও বিকাল থেকে ঠান্ডা হয়ে যায় মোটামুটি। আর আসলে কর্মব্যস্ততার কারণে বাসায় তো দিনের বেলা পাহাড়িরা বিশেষ করে থাকে না, ওরা সারাদিন পাহাড়ে পাহাড়ে জুম চাষ করে কাজ করে, তো সেজন্য তাদের জন্য এর সুবিধা হতে পারে। আর এখানে আমরা দেখলাম যে কংলাক পাহাড়ের চূড়াতে অনেক ধরনের স্টল আছে, তার মধ্যে যেটা দেখলাম চায়ের স্টল। এখানে অনেক ধরনের চাও বিক্রয় হয়। আর এখানে বসার জায়গাগুলো অনেক সুন্দর। যেহেতু সকালবেলা এসেছি, অনেকেই এখানে হয়তো মিস করছেন জায়গাগুলো। আর এই এখানে সুন্দর পরিবেশ, অনেক নির্মল বাতাস, আর দেখে অনেক ভালো লাগতেছে। আর ওই যে দূরে পাহাড়, পাহাড়গুলো আজকে কেন যেন মেঘগুলো তেমন দেখা যায়নি। আসলে মেঘ দেখা যায় অনেক সময় যদি আগের দিন বৃষ্টি হয়, বৃষ্টির কারণে মেঘগুলো জমে থাকে। আর বৃষ্টি না হলে নর্মালি এরকমই সব কিছু ক্লিয়ার দেখা যায়। আর দূরে ওই যে শিমুল গাছ, শিমুলের ফুল ফুটে আছে। তো আপনারা সাজেকে আসবেন, ভালো লাগবে। আর ছুটিটা কোথাও দূর থেকে ঘুরে আসবেন, বাসায় বসে না থেকে। ধন্যবাদ। এরকম ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you.